হুম। ও। হুম। উফ! মরেই যাব। এই বছরে এত গরম পড়েছে না, খুব কষ্ট হচ্ছে। কিছুক্ষণের জন্য এসিটা চালিয়ে আমি একটু শান্তিতে ঘুমাবো। আহ! শিট! কি হলো এটার আবার? হুম। হ্যালো?
হ্যাঁ বলো।
শোনো না, বাড়িতে এসি কাজ করছে না।
আরে বাবা, আমি কি করবো তার জন্য?
তোমার চেনা পরিচিত যদি কেউ এসি মেকানিক থাকে তাহলে একটু পাঠিয়ে দাও।
দেখো, অফিসের কাজে আমি খুব বিজি আছি। তুমি অনলাইনে গিয়ে ভালো একটা মেকানিক খুঁজে নাও না।
হুম, ঠিক আছে।
ফোন রাখছি এখন।
হ্যালো।
হ্যালো, আমি পাস্তা লেন থেকে বলছি, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, বলুন।
হঠাৎ করে আমার বাড়ির এসিটা খারাপ হয়ে গেছে। আপনি এসে সার্ভিস করে দিতে পারবেন?
হ্যাঁ, ঠিক আছে। আমি নিশ্চয়ই যাব, কিন্তু পরশুর আগে যেতে পারবো না।
কি বললেন? পরশুদিন আসবেন?
হ্যাঁ ম্যাডাম, দেখুন গরমকাল পড়লেই বহু লোকই ফোন করে আমাদেরকে। আমার হাতে যা যা কাজ আছে সেগুলো সব সেরে আসতে গেলে 3-4 দিন তো লাগবেই।
দেখুন, এসিটা নতুন, খুব বড় প্রবলেম হয়নি।
হ্যাঁ।
বাইরে খুব রোদ আর এসি ছাড়া ঘরের মধ্যে থাকাটা খুব প্রবলেমেটিক। আজকে এসে একটু এসিটা ঠিক করে দিন না প্লিজ।
আরে কি বলছেন আপনি? আমি তো আপনাকে বললাম আজকে আমি একেবারেই আসতে পারবো না।
দেখুন প্লিজ স্যার, একবার চেষ্টা করে দেখুন না। আপনি যদি চান তো আমি কিছু এক্সট্রা টাকা দিয়ে দেবো আপনাকে।
আচ্ছা, তাহলে আপনি আমাকে এক্সট্রা টাকা দেবেন তো?
আমি নিশ্চয়ই দেবো, আপনি আগে এসে এসিটা ঠিক করে দিন। আপনি যা টাকা চাইবেন আমি দিয়ে দেবো।
হ্যাঁ, এক্ষুনি আসছি। যদি আপনি এক্সট্রা টাকা দেন তাহলে আমি এক্ষুনি আসছি আপনার কাছে।
হুম।
আমি আপনার বাড়ির কাছেই সার্ভিস করছি। আপনি কি আপনার বাড়ির লোকেশনটা আমাকে একটু শেয়ার করতে পারবেন? তাহলে আমি এক্ষুনি আসছি।
আমি আমার বাড়ির লোকেশন আপনাকে পাঠাচ্ছি, আপনি একটু তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ, ঠিক আছে ম্যাম, আমি এক্ষুনি আসছি।
হুম? কাকে চাই?
ম্যাডাম, আপনি ফোন করেছিলেন, আমি এসি মেকানিক।
ও আপনি, আসুন আসুন।
হুম। ম্যাম, এসি কোন রুমে আছে?
হুম, চলুন আমি দেখাচ্ছি।
হুম।
আসুন, এই যে এসি।
হুম, ঠিক আছে ম্যাম, আমি দেখছি।
হুম হুম।
ম্যাডাম, ম্যাডাম,
হ্যাঁ দাঁড়ান, আমি এক্ষুনি আসছি।
ঠিক করে দিয়েছি ম্যাম, একটু চেক করে নিন।
হুম হুম, এখন তো খুব ভালো ঠান্ডা হচ্ছে।
Thank you ma'am.
আসুন, আমি টাকাটা দিই আপনাকে।
হুম,
একটু ওয়েট করুন, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে ম্যাডাম।
হুম, এই নিন।
Thank you ma'am.
হুম।
হ্যাঁ, হ্যাঁ।
আরে আমাকে দিন। আপনার কত টাকা হয়েছে?
৩,০০০ টাকা দেবেন ম্যাম।
কি বললেন, ৩,০০০ টাকা? আপনি তো ১০ মিনিটে ঠিক করে দিলেন, এর জন্য ৩,০০০ টাকা কেন?
হ্যাঁ ম্যাম, সার্ভিস বিলিংই তো ২,০০০ টাকা। আপনি বললেন যে এক্ষুনি এলে আপনি এক্সট্রা টাকা দেবেন, এই জন্যই আমি আপনাকে ৩,০০০ বললাম।
তার মানে এটা নয় যে আপনি যা চাইবেন তাই দিতে হবে।
আমি এমন কিছু বেশি টাকা বলিনি ম্যাম, অনেকগুলো কাজ পেন্ডিংয়ে রেখে এসেছি। আপনি এক্সট্রা টাকা দেবেন বললেন, সেই জন্য আমি সব কাজ ছেড়ে এখানে এলাম। না হলে আমি ২-৩ দিন পরে আসতাম। আপনি আমাকে ইমিডিয়েটলি রিপেয়ার করতে বললেন, সেই জন্য আমি এক্সট্রা ১,০০০ টাকা চাইছি।
কিন্তু আপনি যাই বলেন, এটা কিন্তু অনেক বেশি টাকা। হুম, এই নিন টাকা।
অনেক ধন্যবাদ ম্যাম।
ঠিক আছে।
ম্যাডাম, যদি আপনি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি আপনাকে।
হুম, বলুন না।
ম্যাডাম, আমি এসি সার্ভিস ছাড়াও আলাদা করে পার্ট টাইম জবও করছি ম্যাম।
হুম, ঠিক আছে।
আমি যেখানে কাজ করছি, আপনি যদি ওখানে ১ লাখ টাকা ইনভেস্ট করেন তাহলে আপনি ২ লাখ টাকা রিটার্ন পাবেন।
সত্যি বলছেন আপনি?
হ্যাঁ ম্যাম, এইভাবে আমি অনেক লোকের টাকায় ডিপোজিট করিয়েছি। যারা যারা ডিপোজিট করেছে তারা সবাই তাদের টাকা ডাবল টাকা রিটার্ন পেয়েছে ম্যাম।
হুম,
মাত্র ১ বছরের মধ্যে ওদের টাকা দ্বিগুণ হয়ে গেছে। ১ লাখ টাকা জমা করলে ২ লাখ, আর ২ লাখ টাকা জমা করলে ৪ লাখ। এইভাবে ৫ লাখ টাকা জমা করলে আপনি ১০ লাখ টাকা পাবেন। এইভাবে দ্বিগুণ টাকা পেয়েছে ম্যাম।
কি বলছেন আপনি? আমার তো শুনেই ভালো লাগছে। আপনার কথা শুনে মনে হচ্ছে ব্যাংকের ইন্টারেস্টের থেকে বেশি টাকা পাওয়া যাবে। যাই হোক না কেন, আমি আমার বাড়ির লোকের থেকে জিজ্ঞাসা করেই আপনাকে কিছু বলতে পারবো।
আচ্ছা, ঠিক আছে ম্যাম, স্যারের সঙ্গে কথা বলে আপনি জানাবেন।
হুম।
মাত্র ১ বছরের মধ্যেই আপনি কিছু কিছু করে টাকা পেতে থাকবেন ম্যাম।
হুম, ওকে।
ঠিক আছে ম্যাম, স্যারের সঙ্গে কথা বলে আপনি আমাকে জানাবেন। যদি স্যার পারমিশন দিয়ে দেন তাহলে আমি আপনার কাছ থেকে টাকা নিয়ে ডিপোজিট করে দেবো, বুঝলেন? আর যে টাকাটা আপনি দেবেন সেটা রসিদ পেয়ে যাবেন। আর তাই আপনি একদম টেনশন করবেন না। আর ঠিক সময়ের মধ্যেই আপনি আপনার টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন।
ওকে, আমি আপনাকে ফোন করে দেব।
ঠিক আছে, আমি আসছি ম্যাম।
হুম, ঠিক আছে।
হুম।
হ্যালো।
হ্যাঁ বলো, এসি মেকানিক কি সার্ভিস করে চলে গেছে নাকি?
হ্যাঁ, সার্ভিস করার পরে ৩,০০০ টাকা নিয়েছে।
কি বললে, 3000 টাকা?
হ্যাঁ, উনি বলেছেন পরশুদিন আসবেন। আমি নিজেই বলেছি এক্সট্রা টাকা লাগলে আমি দিয়ে দেব। তাই উনি আজকেই এসে এসি ঠিক করে ৩,০০০ টাকা নিয়ে চলে গেছেন।
কোনো ব্যাপার না, কাজ তো হয়ে গেছে তাই না? টাকা বেশি নিয়েছে মানছি, কিন্তু কাজটা তো হয়ে গেছে তাই না?
হুম,
এসি ছাড়া ঘরের ভিতরে আমি এক মিনিটও থাকতে পারবো না।
ঠিকই বলেছ তুমি। আচ্ছা শোনো, আরেকটা কথা।
কি হয়েছে তাড়াতাড়ি বলো।
এসি সার্ভিস করার সময় যে লোকটি এসেছিল না আমাদের বাড়িতে, উনি এসি সার্ভিস করা ছাড়াও একটা কোম্পানিতে পার্ট টাইম জব করেন।
হুম,
ওই কোম্পানিতে আমরা যদি ১ লাখ টাকা ডিপোজিট করি, আগামী এক বছরের মধ্যে আমাদেরকে ভাগে ভাগে পুরো ডাবল টাকাটা রিটার্ন করে দেবে।
কি বললে?
1 লাখ টাকা ডিপোজিট করলে এক বছরের মধ্যে 2 লাখ টাকা পাবো?
হ্যাঁ,
এই মাথা খারাপ হয়ে গেছে নাকি?
সত্যি বলছি। ওই এসি মেকানিক আছে না, উনি ওই কোম্পানিতেই পার্ট টাইম জব করেন, ভালো কমিশন পায় গো।
তোমার কথা শুনে আমার একদমই বিশ্বাস হচ্ছে না।
সত্যি বলছি আমি। উদাহরণের জন্য আমরা যদি 2 লাখ টাকা ইনভেস্ট করি, ও আমাদের টাকা অন্য কোথাও ইনভেস্ট করে ওই টাকাটাই ডাবল করে 4 লাখ টাকায় দেবে। 3 লাখ দিলে 6 লাখ, 4 লাখ দিলে 8 লাখ, 5 লাখ টাকা দিলে 10 লাখ, 10 লাখ দিলে তো 20 লাখ টাকা পাবো বলো।
আরে বাবা থামো থামো থামো, কি বলছো কি?
হুম,
রেলগাড়ির মতো তো ঝিকঝিক করে এগিয়ে যাচ্ছ।
তোমার কি হয়েছে?
দেখো, তুমি যা বলছো সেটা হওয়া সম্ভব নয়।
হুম,
কোনো কোম্পানি এভাবে টাকা দিতে পারে না।
দেখো, হতে পারে এটা একটা বড় কোম্পানি।
এই বড় কোম্পানি হলেও সে এক বছরে ডাবল টাকা দিতে পারে না। মনে হচ্ছে ও তোমাকে বোকা বানাচ্ছে।
আরে ও কেনই বা আমাকে ঠকাতে যাবে?
অবশ্যই বানাবে। যদি তুমি ওর ফাঁদে পড়ে ওর বলা কোনো কোম্পানিতে টাকা নিবেশ করো, তাহলে সেই টাকা কোনোদিনও ফেরত পাবে না। আমার একজন চেনা জানা বন্ধু ঠিক এইভাবেই কিছুদিন আগে ঠকেছে। ডবল টাকা পাওয়ার লোভে অনেক লোকজনই টাকা ইনভেস্ট করেছে, আর যা টাকা ইনভেস্ট করেছে তার এক টাকাও ফেরত পায়নি ওরা। এভাবে ডবল টাকা পাওয়ার লোভ দেখিয়ে টাকা ইনভেস্ট করিয়ে জনতার টাকা নিয়ে অনেক কোম্পানি হাওয়া হয়ে গেছে।
কি বলছো তুমি?
আরে সত্যি বলছি আমি, টিভিতে, খবরের কাগজে এরকম অনেক খবর বেরোয়। তুমি কি নিউজ দেখো না নাকি? শোনো, যদি ও তোমাকে আবার টাকা ইনভেস্ট করার কথা বলে তাহলে ওকে বলে দেবে যে আমার বাড়ির লোক বলে দিয়েছে আমি এতে ইন্টারেস্টেড নই। পরিষ্কার মুখের ওপর ওকে বলে দেবে তুমি, ঠিক আছে?
হুম, বলে দিচ্ছি আমি। তোমার কথাটাই সত্যি মনে হচ্ছে। আমি তো ডবল টাকা পাবো ভেবে আমি লোভে পড়ে গেছিলাম।
দেখো, কষ্টের রোজগার সবসময় হাতে থাকবে, কখনো খরচা হবে না, বুঝতে পারলে?
হুম, বুঝতে পেরেছি।
ঠিক আছে ঠিক আছে, আমার অনেক কাজ আছে, পরে ফোন করছি তোমায়, ঠিক আছে? ওকে।
হুম, ঠিক আছে।